আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমরা আপনাদের সামনে বলবো যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন নীতি আদর্শের পরে অটল আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশে করলে কি হবে। তাই প্রত্যেকটা রাজনৈতিক দল এক একটা নীতি আদর্শের পরে আছে। আওয়ামী লীগ আছে শেখ মুজিবুর রহমানের নীতি আদর্শের পরে অটল, তারা চায় শেখ মুজিবুর রহমানের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য। বিএনপি আছে জিয়াউর রহমানের নীতি আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে, তারাও গণতান্ত্রিক ভিত্তিক রাজনীতি করে যে জিয়াউর রহমানের নীতি আদর্শ বাস্তবায়নের লক্ষ্যেই তারা মাঠে পর্যায়ে কাজ করে। জাতীয় পার্টি আছে, তারাও এরশাদের নীতি আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে তারা মাঠ পর্যায়ে কাজ করে। ঠিক একই উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে, সেটা হলো গিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে। আর বাস্তবতায় তাদের উদ্দেশ্য একটাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে কোরআনের আইন চালু করতে, বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করতে। নেতা একজনই, তাদের নেতা কিন্তু ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি নয়, তাদের নেতা হলো গিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাদের নেতা একজনই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নীতি বাস্তবায়নের লক্ষ্যে পীর সাহেব চরমোনাই কাজ করে যাচ্ছে মাঠ পর্যায়ে। অনেকে বলে যে পীর সাহেবকে কেন ভোট দিতে হবে, পীর সাহেবকে কেন দেব, আরও তো ওলামা একরাম আছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ স্বৈরাচারের সময় কিছু নামধারী আলেম ছিল, তারা ওই আওয়ামী লীগের সাথে বাহবা দিছে এবং হাতে তালি দিয়ে জয় বাংলায় স্লোগান দিছে। একই সময়ে দেখবেন বিএনপির সাথেও কিছু নামধারী আলেম আছে, তারাও স্লোগান দিচ্ছে ওই বিএনপির পক্ষে। কারণ ওরা কি ডুব দেয়, ডুব দিয়ে যখন যে সুযোগ সুবিধে তখন তাদের সাথেই করে। কিন্তু না, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন কোনো কিছু বিসর্জন দেয় না, এমন কোনো নীতি আদর্শের পরে থাকে না। তাদের কথা এবং কাজ বাস্তবতায় সঠিক যদি থাকে, তা আমরাই দেখতে পাই মাঠ পর্যায়ে ইসলামী আন্দোলনই আছে। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা শুধু কি রাজনীতি করে না, তাদের হাজার হাজার মাদ্রাসা আছে, মাদ্রাসার নেতৃত্ব দিচ্ছে। তারা আধ্যাত্মিক রাহাবার, লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক রাহাবার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
মুফতি সৈয়দ মোহাম্মদ শাইখুল হাদিস ফাইজুল করিম শায়েখে চরমোনাই। তাদেরকে আপনি অন্য নেতার সাথে কি করে আপনি মাপ দিতে চান? তাদের কথার কাজ সবসময়ের জন্য সঠিক আমি দেখছি। আপনি একটা মাছ কিনবেন, মাছ কিন্তু অনেক যাচাই করে মাছ কেনেন, একটা কাপড় কেনেন তাও অনেক যাচাই করে, কিন্তু এমন একটা লোকরে আপনি সমর্থন করতেছেন যে লোকটা কি সঠিকের পর আছে কিনা, কোরআন সুন্নাহ অনুযায়ী আছে কিনা, কথা এবং কাজ আছে কিনা, এটা যাচাই করেন না। আপনি কেন যাচাই করেন না? চরমোনাই পীর সাহেবকে ভোট দিতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু আপনার শত্রু হইতে পারে, কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইকে বিশ্বের 90% লোক সমর্থন করে। কেন সমর্থন করে? তারা ক্ষমতার রাজনীতি করে না, তারা ক্ষমতার বাহাদুরি করে না, তারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়নের লক্ষ্যে আল্লাহর নীতি আদর্শ কোরআনের আইন চালু করার জন্য তারা কাজ করতেছে। এই জন্য সত্যের সবসময় বিজয় আসে। তা আগামী দিনে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ। তারই জন্য আমরা বলি, সকল ইসলামী দল এক হয়ে আসুন, কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে ইসলামের বিজয় হোক। আগামী দিনে সকলে শান্তিতে বসবাস করতে পারি এবং আর চাঁদাবাজি, আর মাস্তানি, আর মদ সেবন, আর আমরা এই পর্যায়ে না যাই। আমরা সবাই সুখে শান্তিতে বসবাস করতে হলে ইসলামের বিকল্প আর কোনো সাবজেক্ট নাই। তা আসুন, ইসলামী হুকুমত কায়েমের জন্য ইসলামী আন্দোলনের ছায়া তলে আসি, ইসলামী যুব আন্দোলনের ছায়া তলে আসি, ইসলামী ছাত্র আন্দোলনের ছায়া তলে আসি। আগামী দিনে সব মার্কা দেখা শেষ, হাত পাকার বাংলাদেশ। আসি আমরা আর মতপার্থক্য না থেকে, আর দলাদলি না করে প্রত্যেকটা লোকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আসে এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে যে দল আসে, কথা এবং কাজের সাথে মিল থাকতে হবে। তাদের কর্মী বাহিনী কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী আছে কি না, তাদের যে কর্মী বাহিনী তারা কি নামাজে আজান হলে কি নামাজে হাজির হয় কি না, এটা দেখা যাচ্ছে। কথার কাজ মিল ওথাই থাকে যে আল্লাহর হুকুম মানে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পরে অটল থাকে, এ কিন্তু কথার কাজের সাথে তাদের মিল থাকবে। কিন্তু যারা কথার কাজের সাথে মিল নাই, মিথ্যা, ধোঁকাবাজি, চক্কা পান্দা, চাঁদাবাজি, গুন্ডামি, এদেরকে কোনোদিন সঠিক পাবেন না। তাই আসুন আমরা হাতে হাত রেখে আগামী দিন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হাতে হাত রেখে ইসলামকে বিজয়ের লক্ষ্যে আমরা আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাগেরহাট জেলা থেকে আমি আবু হুরায়রা।
সবাইকে ধন্যবাদ।